সবাই কেমন আছে আশা করি সবাই ভালো আছে আর তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি এখন আর এখন বলছি কেন তো সেটা তোমাদেরকে পুরো ভিডিওটার মধ্যে সবই বলে দেবো তো তার আগে এই কমেন্টগুলো করো মানে আমার ইনস্টাগ্রামে এত কমেন্ট এসছে যে দিদি তুমি ভিডিও করছো না কেন তোমার কী হয়েছে অনেক রকমের কথা ঠিক আছে তো আমি এতদিন ভিডিও না করার কারণগুলো আজ এই ভিডিওতে সব কিছুই বলবো তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কেউ স্কিপ করবে তো তোমরা অনেকেই জানো যে আমি মানে হসপিটালে ভর্তি ছিলাম মানে অনেক দিন আগেই ঠিক আছে তো তারপরে অনেকেই ওটা বলেছে ফেক ঠিক আছে অনেকে বলেছে ভিডিওর জন্য আসলে যদি আমি ভিডিওর জন্যই করতাম লং ভিডিও বানাতাম কিন্তু আমি কোনো লং ভিডিও করিনি কারণ আমি ভিডিও যদি নাটকই করি তাহলে নিশ্চয়ই আমি ইনকামের জন্য করবো ইনকামের জন্য কোনো ভিডিওই করিনি আমি আমি আসলে ছিলাম আমার ভিডিও করার কারোর মানে মাথায় ছিল না ভিডিও করার কথা তো ওই জন্য কেউ ভিডিও করেনি তোমরা তো দেখেছিলে ঠিক আছে তো শাকিলুল দা বা অনেকে ছিল যারা হচ্ছে গিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম দেখা করতে গিয়ে তো সেখানে গিয়ে আমি মানে সেই ভিডিও আমি এডিট করে তারপরে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম আর এখন হসপিটাল থেকে আসার পরে কিছুদিন ভিডিও করেছি তারপরে আমার শরীরটা আবার খারাপ হয়ে যায় আর আমি আগের থেকে কিন্তু অনেকটাই মানে রকম মানে দেখতে লাগছে তোমরা দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটা খারাপ হয়ে গেছি তো এগুলোর কারণ হচ্ছে হয়েছে বা কী হয়ে কি কী হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করবো তো প্রথমত আমার মানে শরীরটা এতটা খারাপ আমি ভিডিও বানাতে পারছি না যে মানে ভিডিও বানাচ্ছি না এই কারণে যে আমার শরীরটা খারাপ ঠিক আছে আর মাঝে আমি একদিন হয়তো ভিডিও বানাতে গেছি এই যে এই ড্রেসটা পরে দেখেছিলে তোমরা তো তারপরে কিন্তু আমার এই যে তোমরা এবার অনেকেই বলবে যে এইটা কী হয়েছে এটা হচ্ছে গিয়ে আমি এই মানে মাথা ঘুরে পড়ে গেছিলাম তারপরে সেখান থেকে এটা আমার লেগেছে তো আমি পড়ে গেছিলাম তারপরে এখানে আমাদের আর আমার আরেকটা জিনিস দেখাচ্ছে এই যে আমার সময় এত খারাপ যাচ্ছে যে আমার সাথে কিছু না কিছু খারাপ হতেই আছে তো সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো করতে পারছি না আর তোমরা আমাকে সবাই বলছে কি হয়েছে কি হয়েছে আমার শরীরটা তো প্রথম কথা আমার শরীর একদমই ভালো নেই শরীরটা আমি এই যে কথা বলছি কথা বলতে বলতে মাঝে মাঝে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে আমি এত তাড়াতাড়ি কথা বলছি মানে আগেও কিন্তু এরকম কথা বলতামনি কিন্তু কিন্তু তখন অতটা প্রবলেম হতো না বাট এখন আমার একটু মানে বেশি যদি কথা বলি তারপরে কিন্তু আমার নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে মানে নিঃশ্বাস নিতে পারছি না তো যাই হোক শরীরটা এরকমই এখন খারাপ একদমই আর তারপরে অনেক অনেক কিছু হয়ে গেছে আর তোমরা অনেকেই বলছো যে ইরফানের সাথে তোমার কি হয়েছে দিদি ইরফানের সঙ্গে কি আমার ঝামেলা হয়েছে আসলে না গাইস ইরফানের সঙ্গে আমার কোনো ঝামেলাই হয়নি আসলে এখন আমরা দেখছি যে ভিডিও বানাচ্ছি না আর আমার শরীরটা মানে এতটাই খারাপ যে আমি বাইরে বেরোতে পারছি না কারণ আমি যখন তখন মাথা ঘুরে পড়ে যাচ্ছি মানে এতটা শরীর দুর্বল যে যখন তখন মাথা ঘুরে পড়ে যাচ্ছি বা মাথা তো আমার অল টাইম ঘুরতেই থাকছে তোমরা তো পা অবস্থাটা দেখলেই তো পা অবস্থাটা হচ্ছে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম তো পড়ে গিয়ে মুচকে গেছে দেখো ও ওটা দাও ওটা তো হয় সবার সাথে মোটামুটি তো আমার যে প্রবলেমটা হচ্ছে যে নিঃশ্বাস নিতে গিয়ে মানে বেশি কিছু করলে আমি না হাঁপিয়ে যাচ্ছি তো এই জন্য আমি কিন্তু বাইরে বের হচ্ছি না যে বাইরে গিয়ে কোথায় কি হয়ে যাবে তো বেকার আমি এখন বাইরে যাচ্ছি না আর যেহেতু হচ্ছে কি আমি এখন ক্লাস টেনে পড়ছি যেহেতু আমার সামনে মাধ্যমিক তো ওই জন্য কিন্তু আমি ভিডিও কম করে দিয়েছি পড়াশোনাটার দিকে বেশি ফোকাস করছি ওই জন্য ভিডিওটা আমি কম করছি আর তোমরা দেখতে পাচ্ছো যে আমি ভিডিও লং ভিডিও আপলোডই করছি না অনেকে মানে সবাই কমেন্ট করছো যে মানে যারা রেগুলার আমার সাবস্ক্রাইবার ছিলে ভিডিও দেখতে আগে তো আমি মানে ডেইলি ভিডিও পোস্ট করতাম বলতে গেলে হয়তো একদিন দুদিন এরকম লেট হতো কিন্তু এরকম না এক দু মাস তো আমি কিন্তু অনেকদিনই ভিডিও আপলোড করিনি তো কদিন আগে একটা ব্লগ আপলোড করেছিলাম তো ব্লগটা আপলোড করেছিলাম বেশি মিনিটের না পাঁচ মিনিটেরও না খুব জোর সাড়ে চার মিনিট এরকম হবে তো যাই হোক তো তারপরে কিন্তু কোনো ভিডিও মানে তার আগে পরে কোনো ভিডিও আসেনি অনেক দিন হয়ে গেল আর যা তোমরা দেখছো রিলস ওগুলো হচ্ছে আমার অনেক পুরনো রিলস যেগুলো আমার ছিল ওগুলো আপলোড করছে আর এই যে ড্রেসটা পরে করেছিলাম কদিন আগে এটা হচ্ছে যে নিউ ঠিক আছে মানে আমি যেটাই করছি আমার সাথে এখন সেটাই খারাপ হচ্ছে মানে আমার আমার ওপর দিয়ে যে কি যাচ্ছে গাইস মানে সেটা আমি বুঝতে পারছি আমার শরীরটা এত খারাপ আর যত খারাপ সেগুলো শুধু আমার সাথেই হচ্ছে জানি না আমার কিরকম সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেটা শুধু আমি জানি তো যাই হোক তোমরা আমাকে অনেক ভালোবাসা তোমরা আমাকে অনেককে ইনস্টাগ্রামে কমেন্ট করছো যে দিদি কি হয়েছে কি হয়েছে তোমার আমরা তোমার পাশে আছি তো এইসবগুলো দেখি সত্যিই খুবই ভালো লাগছে আর আমি কোনো দূরে ভাবিও নি যে আমার সঙ্গে এরকম কোনো মানে এরকম এরকম কিছু হবে আশা করিনি আর এরকম ভাবে ভিডিও করার জন্য আমি প্রস্তুত ছিলাম না একদমই সো যাই হোক হচ্ছে গিয়ে হ্যাঁ মানুষের অবশ্যই মানে মানুষের অবশ্যই সময় কোনো সময় ভালো যায় কোনো সময় খারাপ যায় সেটা আমাদের সাথে ওপরেলা জানে আমাদের সঙ্গে কখন কি হবে সো এখন হয়তো আমার সময় খারাপ যাচ্ছে সামনে গিয়ে ভালো হতেও পারে তো যাই হোক আমি নতুন ভিডিও চেষ্টা করবো আর হচ্ছে তোমরা আমার পাশে থেকে এটা মানে এই ভিডিওটা আমি বানাতাম না কিন্তু আমি ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার আমার সঙ্গে যেগুলো হচ্ছে মানে হচ্ছে আমার সাথে অবশ্যই তোমাদেরকে জানানো দরকার কারণ তোমরা অনেকেই যারা আছো টেনশন করছো অনেকেই কমেন্ট করছো যে দিদি তোমার কি হয়েছে প্লিজ বলো আমরা তো টেনশন করছি অনেকেই কমেন্ট করেছে অনেকে আমার কাছে ইনস্টাগ্রামে ডিএমও করছো সো আমার শরীরটা খারাপ আর ইনস্টাগ্রামে অনেককেই মানে আমি ক্যাপশানেও যখন শর্ট ভিডিও পোস্ট করছি ক্যাপশনেও আমি দিয়ে দিয়েছি দিয়ে অনেক ভিডিওই দিয়েছি যে আমার শরীরটা খারাপ বা এরকম এরকম প্রবলেম আমি দিয়ে দিয়েছি তোমরা ক্যাপশন চেক করবে তাহলে বুঝতে পারবে আর এখন শরীরটা আমার খারাপ আছে আর পার অবস্থা তো তোমরা দেখলেই তো যাই হোক বেশি দেখাতে চাই না আমি আর এই ভিডিওটা অনেকদিন পরে অনেকদিন পরে কোনো ভিডিও আমার চ্যানেলে আবার আপলোড হবে মানে তাছাড়া কোথাও যাচ্ছে না শুধু টিউশনে যাচ্ছি বাড়ির থেকে এইটুকুই বেরোচ্ছি তাছাড়া কোথাও যাওয়া হচ্ছে না আর যা ডক্টরের কাছে যাওয়া হচ্ছে সেটাই তাছাড়া কিন্তু কিছুই না তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও পেসটটিকে ফলো করে দিও তো চলো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওর সাথে ততক্ষণের জন্য পারি আর এই যে হচ্ছে গেমার পায়ের অবস্থা 淡淡